জিনটা তত ওর হাতে এ পায়ে ধরে চোখের পানিতে কানছে আর বলছে হাজি সাহেব গাছটা যখন ছোট ছিল তখন আমি চল্লিশ বছর আগে এখানে এসেছি এই গাছটাতে আমি আশ্রয় নিয়ে আছি এখানেই আমার জীবন কেটে যাচ্ছে যদি গাছটা আপনি কেটে নেন আমার থাকার জায়গা থাকবেন না যেখানেই যাব লাত খাব এই গাছটা কাটবেন না হাজি সাহেব বলছে তোর কথা শুনবো না আমার প্রয়োজন আছে আমি কাটবো আল্লাহর জমিন তো অনেক বড় তুই জঙ্গলে চলে যা কোনো গাছে থাক বলে জিনা হাজি সাহেব কাটবেন না অনেকবার কাকুতি মিনতি করলো কিন্তু হাজি সাহেব শেষ কথা বলছে তাহলে আমার ঘরের কাট কি করব তখন জিনটা বলছে আপনি তো তাহাজুতে নামাজ পড়েন আমি জানি আপনার ঘরের পাশে বাস করছি যখন আপনি তাহাজুদের নামাজ পড়বেন আর মসল্লাটা একে তুলে গছিয়ে রাখবেন এবার ফজর হতে চললো মসজিদ যাবেন তখন দেখবেন আপনার মসল্লার নিচে কিছু টাকা থাকবে প্রতিদিন আমি টাকা রাখবো ওই টাকা থেকে আপনি বাড়ির গাছ কাঠ বানিয়ে নেবেন দরজা জানালা বানিয়ে নেবেন হাজি সার দেখি এর থেকে সহজ কি হবে রে গাছ কাঠ ভেজাল এত দূর আর যাবো না তাহাজুতে নামাজ পড়ে সালাম ফিরে যখনই মশলাটা তুলছে দেখছে একটা দু হাজার টাকার লোট সুহান আল্লাহ কপালে আর মুখে চুমু খেচে রাখছে তাহলে প্রতিদিন দু হাজার করে এলে তো কাজ হয়েই যাবে প্রথম দিন দু হাজার তারপরের দিন এক হাজার তার পরের দিন পাঁচশো তারপরের দিন দুশো তারপরের দিন একশো তারপরের দিন নাই টাকা প্রথম ঝাড়ছে খুব ঝাড়ছে মশলা টাকা নাই কেন দেয় তারপরের দিন নাই একদিন দুদিন তিন দিন নাই হাজিসাব আবার রেগে গেল তুই আমাকে ঠকালি এবার কোড়লটা নিয়ে গাছটা কাটতে গেয়েছে ওই জিনটা যে হাতে পায়ে ধরে তিন দিন আগে কেঁদেছিল সেই জিনটা গাছে থেকে নেমে আসে আর হাতটা এরকম গুটাছে বলছে খালি কোপটা মেরে দেখ তোকে কপিয়ে চুটিয়ে ওরও হাতে হেসোয়া রয়েছে তিন পিস করে কুত্তাকে খাইয়ে দেবো একবার খালি কোপ মার হাজি সাহেব তো ভয় খেয়ে গেছে হাত থেকে কোরালটা ফেলে দিয়েছে জিনটাকে জিজ্ঞেস করছে ভাই পাঁচ দিন আগে তুই আমার পায়ে ধরলি আর আজকে আমাকে এত হুমকি দিচ্ছিস কেন বলে তখন তোমার ইমান ছিল তোমার সাথে আল্লাহর গাড় ছিল ফেরেস্তা ছিল প্রথম তো আমি মারা নিয়তি নেমে এসেছিলাম কিন্তু ফেরেশতাগুলো যখন দেখলাম গার্ডগুলো দেখলাম আমি ভয়ে একটা রাস্তা খুঁজলাম কেমন করে ওর ইমানটাকে ফিউজ করা যায় আর কেমন করে এই গাঠগুলোকে সরিয়ে দেওয়া যায় কিছু টাকার লোভ দেখিয়ে দিলাম মাত্র তিন হাজার টাকা এই টাকাতেই তোমার ইমানটাকে ইমান নামে টিউটাকে ফিউজ করে দিলাম এখন তোর সাথে একটা কুত্তাও নাই আমি তোকে পেটে কিস বানিয়ে দিতে পারবো বন্ধুরা আমার এই মুসলমান অজুদ্ধে নেমেছে তবু কহুদের যুদ্ধে হুনাইনের যুদ্ধে এই মুসলমান নেমেছে আর দিক থেকে ফেরেস্তার সাহায্য এসেছে আজকে মুসলমান আল্লাহকে ছেড়ে দিয়েছে আল্লাহর সাথে সম্পর্ক কেটে গেছে দুনিয়ার সঙ্গে সম্পর্ক জুড়ে গেছে টাকা পয়সা মাল মত গাড়ি বাড়ি মা বিবি ছেলে নিয়ে আত্মহারা হয়ে গেছে বিয়ে সাদিতে রসুল থাকলো আর না থাকলো আমার বিয়েটা রসুলের মতো হলো আর না হলো আমার বেটা বেটির বিয়েতে রসুলকে দরকার নাই দুনিয়ার সুখ শান্তি দরকার আছে ক্যামেরা লাগবে ছবি হবে খেচক খেচক করে ছবি তুলব আনন্দ করব আর ইসলামের বাইরে চলব আল্লাহ বলছে থাম আমাকে বুড়া আঙুল দেখেছিস ফাতার আব্বাসু ফাতার আব্বাসু অপেক্ষা কর হাত আল্লাহ বিয়ামিহি অল্লাহ লাইহাদিল কামল ফাসিকি জি রাস্তার ওই পাশে হাজির বাড়ি এই পাশে মাস্টারের বাড়ি মাস্টার একটা বিরাট কুত্তালি এসছে কুড়ি হাজার টাকায় কিনে হাজি ফের দেখে দেখে আর এক কুত্তা নিয়ে এসে হাজির করেছে কুত্তার ঘরে হাজির ঘরে এক কুত্তা মাস্টারের ঘরের এক কুত্তা দুই কুত্তার দুটা ঘরে মানুষ হচ্ছে এরা খাওয়ায় মাস্টার ও কুত্তাটাকে খায় খা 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 ভালো খাও ওষুধ খাওয়ায় চিকিৎসা দেয় গোসল করায় সাবান দিয়ে গোসল করায় আর ঘুরিয়ে ঘুরিয়ে লে বেড়ায় হাজি দেখে আবার ডবল করে গোসল করায় সকালে একবার বিকালে একবার আর ঘুরিয়ে ঘুরিয়ে লে দুটা কুত্তা দুই ঘরে মানুষ হচ্ছে খেতে দেয় রুটি ভালো ভালো খাবার কিন্তু কুত্তা দুটা ভুল করে দুটো দরজায় ঢুকে গেছে হাজির কুত্তা ঢুকে গেছে মাস্টারের ঘরে আর মাস্টারের কুত্তা ঢুকে গেছে হাজির ঘরে রুটি নাই লাঠিলে তারছে শুধু দরজা ভুল দুটোই সম্মানী কুকুর শুধু দরজা ভুল এবার লাঠিলে তেড়ে বেড়াইছে এই মুসলমান ছিল কুত্তা কুত্তা। মসজিদে ছিল জায়গা মসজিদ ছেড়ে দিয়ে পঞ্চায়েত ঢুকেছে লাঠি নিয়ে তারছে। লাঠি নিয়ে তারছে এদেরকে কুত্তা মারা করছে কারণ যার কুত্তা তার ঘর ছেড়েছ তোমার কপালে রুটি আর জুটবে না খালি লাঠি জুটবে আর লাথ জুটবে জি যত পঞ্চায়েত নিয়ে গবেষণা করে মুসলিম অত মসজিদে টাইম দেয় না আর এক এক মুসলমানকে দেখছি ভাই দুঃখ লাগছে আপনার আমাদের এলাকার কথা বলছি যেখানে তৃণমূলের কার্যালয়ে অফিস আছে ও সামনে চেয়ার ফেলে দেখালে এমনি করে বসে আছে মনে হজরত জিরা যেন মসজিদে বসে আল্লাহর জিকির বেছে ওদেরকে যদি বলা হয় এখানে আরামে বসে কি দিন কি গবেষণা কাটাচ্ছে আল্লাহকে নিয়ে কোনো চিন্তা নেই জি আল্লাহ বলছে শান্তি আয় শান্তি লিবি আয় অল্ল আকবর আল্লাহ বড় আল্লা বড় বাংলায় দিছি আজান আল্লাহ বড় আল্লাহ বড় আমি সাক্ষী দিছি। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই জাসনা পঞ্চায়েতে জাসনা বুলকে। যাসনা পুত্র ভবনে জেলা অফিসে এক সেকেন্ড আল্লাহ পৃথিবীটাকে চেঞ্জ করতে পারে সেই আল্লাহ ছাড়া আমাদের কোনো মাবুদ নাই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ হে গাজিনগর মহাদেবনগরের নগরের লোক আল্লাহ নবী নবী মোহাম্মদ রসুল আল্লাহর প্রেরিত রসুল তার মানে তার দেখানো রাস্তায় পা ফেলে ফেলে চল তোর কোন জীবনে এক্সিডেন্ট হবে না ক্ষতি হবে না তার তরিকাতে কামিয়াব আছে হাই সাল নামাজের জন্য আয় এরপরে কথাটা কি বলছে কান খুলে শুনেলেন কানের অসুবিধা থাকলে নোংরাটাকে ময়লটাকে বের করেলেন দিলের কান্দে শুনুন আল্লাহ বলছেন আল্লাহ বলছেন হেমত তুমি বলে দাও হাই আল যত সমস্যা আছে আমি তোদের সমাধান করে দিব ফালা নিষ্কৃতি পেয়ে যাবি মেয়ের বীর মাথার চাপ করে দিব তোর বেটা তোকে দেখতে পারছে না আয় আমাকে তু বল প্রতিবেশী তোকে জ্বালাছে মসজিদে বলে দে তোকে হুঙ্কার দিয়েছে বলে দে বজরং বিজিপি শিবসেনা তোদের পেছনে লেগেছে আর এস এস একবার মসজিদে বলে দে আমি দেখেনিব রে আমাকে বল আমাকে ডেপুটিশনটা আগে দে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ওলানাবুল্লওয়ান্নাকুম বিশাইম মিনাল খাফি ওয়াল জূই ওয়া নাসিম মিনাল আমওয়ালি ওল আনফুসি ওয়াস সামারা আমি আল্লাহ পরীক্ষা করি তোদেরকে মাল কিছু জিনিসের উপরে তোদেরকে ভয় দেখিয়ে কাওকে দে হুঙ্কার দিয়ে দিব আপনার কিনারে শেষে দিয়ে হুমকি হুমকি দিয়ে দেব যে তোদেরকে দেখব তোরে মাল ছিনিয়ে নেব ফসল নষ্ট করে দেব ফল ফসলকে নষ্ট করে আমি দেখব তোদের ভরসা আমার ওপরে আছে না দুনিয়ার ওপরে আছে অর্থাৎ মুসলমান ঠিক মতো আল্লাহর পাটা যদি জড়িয়ে ধরা যায় তাহলে একটা রাস্তা বেরিয়ে যাবে আল্লাহ তাবার একবার কোরআনের মধ্যে বলছেন ওয়াদাল্লাহুল্লাদীনা আমানু ও আমিনু স লেহাত আমানু ওয়াদাল্লা হুল্লাদীনা আমানু আমিনু স মিনকুম হুম ফিল আর কামাস আল্লাহ তালা বলছেন হে বিশ্ববাসী আমি আল্লাহ আদা করছি অন্য মানুষ নয় আল্লাহ আদা করছে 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 ফজর পর্যন্ত যদি এরকম বলি তাও আমার ঘোর কাটবে না আল্লাহ আদা করছে এটা আমি নয় অন্য কেউ নয় মানুষ নয় আল্লা ওয়াদা করছে আর সেই ওয়াদাকে আমি হাত উড়িয়ে দিচ্ছি আল্লাহ কি বলছে আই ইমান ঠিক মতো মসজিদে ঢুকে যা শান্তির জায়গা ওইটা তাহলে কি হবে সারা জমিনে হুকুমাতটাকে চেন করে দেব এমন লোকের হাতে হুকুমাত দেব যেমন আমি এর আগেও করেছি এক কয়েকটা সাবি যেদিকে হেঁটেছে সেই দিকটা বিজয়ী করেছে পশ্চিমে হেঁটেছে পশ্চিম বিজয়ী পূর্বে হেঁটেছে পূর্ব বিজয়ী বাহরাইন গেছে গেছে বাহরাইন বিজয়ী জেরুজালেম গেছে জেরুজালেম বিজয়ী লক্ষ লক্ষ সৈন্য পাঁচ হাজার সৈন্যকে হিলাতে পারেনি তোরা তো সেই বংশের লোক তোরা সেই সিংহের জাত তোরা সেই বাঘের জাত আজকে তোরা বিড়ালের থেকেও ছোট হয়ে গেলি কেন শুধু একটাই তোদের কমি তোদের সঙ্গে তোদের আল্লাহ নাই তোদের সঙ্গে তোদের আল্লাহ নাই হাজি মসজিদ কাটতে শুরু করেছে মসজিদের সম্পত্তি কাটতে শুরু করেছে ভাষাটা ভুল বললাম না ঠিক কাটতে শুরু করেছে কথা বলেন একবার মুখ খুলেন অনেকক্ষণ মুখ খুললেন আমার বেলায় একবার মুখ খুলেন মসজিদের সম্পত্তি কাটতে শুরু করেছে এবার বলেন ওরা আগে মসজিদ কেড়ে নিছে না আমরা আগে মসজিদ ছেড়ে দিছি ওদেরকে কেন দোষ দিছেন ওদেরকে কেন দোষ দিচ্ছেন আমরা আগে মসজিদ ছেড়ে বসে আছি কেন আল্লাহকে আগে আমরা ছেড়ে বসে আছি এই যে মাঠে আপনাদের এই দিকেও আছে এরকম বড় বড় পোল আছে ৩৩ লাখ ভোল্টের কারেন্ট যেতে যাই না ভাই ওই ওই তারটা কারো হাত দেওয়ার ক্ষমতা আছে জি কারো হাত দেওয়ার ক্ষমতা আছে হাত দিলি মরবে বুঝে लेছে হাত দিলি মরবে যদি ওইটাতে কারেন্টটা না থাকে বাজবে লয় ওটাকে দিয়ে খেলা করা হবে আর কারেন্টটা ঠাগলে একবার হাত দিতে পারবে না তো সাহাবারা রাদিয়াল্লাহু অসমা যাইমাইনের সঙ্গে আল্লাহ ছিল যত বেইমান হাত দিতেছে যে ফুটে গেছে আর আমাদের সঙ্গে আল্লাহ নাই কারেন্টা নাই তারটা আছে যুవాজক টা আছে ভাই তাহলে কি করে একটা কথা আপনাদেরকে বলে আজকের মতো শেষ করে দেবো এটা শেষ আয় বিরক্ত হবেন না মাত্র পাঁচ সাত মিনিটের মধ্যে ছেড়ে দেব বিসমিল্লাহ রহমান রহিম ইয়া

হে ইমানদারেরা আমি আল্লাহ কি তোমাদেরকে এমন একটা ব্যবসা শিখিয়ে দেবো না যে ব্যবসাটা করলে টাকা হবে পয়সা হবে জমি হবে ঘর হবে বাড়ি হবে সুখ হবে না ওই ব্যবসার লাভটা কি হবে তোমরা আজাব থেকে বেঁচে যাবে দুনিয়ার যত টেনশন তার থেকে বেঁচে যাবে মারধর থেকে বেঁচে যাবে কবরে মার থেকে বেঁচে যাবে হাসরে মার থেকে বেঁচে যাবে জাহান্নাম থেকে বেঁচে যাবে একদম জান্নাতে চলে যাবে তুমি জি কুমিনা আলিম কেউ তোমাকে দুনিয়াতে লাড়বে না কষ্ট দেবে না আখেরাতও না হাসরও না কবরও না বেঁচে যাবে তাইলে ব্যবসাটা বলে দেন আল্লাহ বলছেন আমার আমি যা বলেছি আমার হুকুমকে মেনে চলো তুমিনুনা নুন বিল্লাহি ও লিহি আমার রসুলের ওপরে ইমান আনো তার মানে আমার রসুলের চেহারাটা তোমার মধ্যে আনো আমার রসুলের মতো করে খাও রসুলের মতো করে পান